এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর এক জোড়া ঝুমকা কানের দুলের ডিজাইন। তো দেখেন খুবই চমৎকার এক জোড়া চেন ঝুমকা কানের দুল। তো বন্ধুরা, এই ঝুমকা কানের দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখেন এটা কিন্তু একজোড়া ঝুমকা কানের দুলের ডিজাইন। এখানে কিন্তু আপনার এই যে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং বাইশ ক্যারেট। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এক এক জোড়া করে দেখানোর সুবিধা এইটাই যে ভালো করে বুঝে শুনে দেখানো যায়, তো এই জন্য আমি এক জোড়া করে কানের দুল আপনাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের বাইশ ক্যারেটের বিদেশি কানের দুলের ডিজাইন। হুম, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কানের দুলের ডিজাইন এটা। তবে এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখাই। এই দেখেন এখানে ওজন দিয়ে আছে তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। তো বন্ধুরা, এটা তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম হচ্ছে গ্রামের হিসাব। তো আনায় এটা যদি কনভার্ট করি তো সেক্ষেত্রে এটা হচ্ছে হলো আপনার চার আনা পাঁচ রুতি আট পয়েন্ট, মানে দুই পয়েন্ট কম, দুই পয়েন্ট কম পাঁচ আনা। হ্যাঁ, দুই পয়েন্ট অনলি দুই পয়েন্ট কম পাঁচ আনা। তো এইটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এইটার বর্তমান বাংলাদেশ প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো টাকা এবং এক লক্ষ সত্তর হাজার টাকা করে ভরি বাইশ ক্যারেটের। তো সেই হিসাব করে এটার দাম আসতেছে হলো পঞ্চান্ন হাজার দুইশো টাকা। তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে কম দাম কম বেশ কিন্তু হতে পারে। হুম, বাজারটা যখন আপ ডাউন করবে সেক্ষেত্রে আপনার কম বেশ হতে পারে। তো দেখেন খুবই সুন্দর আজকে এই কিছু এই এই এক জোড়া কানের দুলের ডিজাইন ছিল। আপনারা যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কানের দুল ছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।